আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি গতদিনও আপনাদেরকে বলেছি যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যদি আমরা পাই, তাহলে আমি অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসব। তার মধ্যে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে দেখেন, স্ট্রোক যদি হয়, গত ক্লাসে স্ট্রোকের আলোচনা হয়েছে, সে বিষয়ে আমি আর কথা বলবো না। তবে আজকে বলি একটা বিষয়, সেটা হলো যে যদি স্ট্রোক হয়, তাহলে অন্যান্য প্যাথিরা চিকিৎসা দেওয়ার আগে বিশেষভাবে সিটি স্ক্যান, তারপরে ব্লাড, হাবিজাবি এই বিষয়গুলোর উপরে দেখার পরে হচ্ছে চিকিৎসা শুরু হয়। কিন্তু আমাদের, আলহামদুলিল্লাহ, আমাদের প্যাথিতে সুনির্দিষ্ট যদি লক্ষণ পাই, তাহলে পারা অন্যান্য প্যাথির মতো অত পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয় না। তবে আমি এ কথা বলছি না যে প্যাথোলজির দরকার নাই, অবশ্যই আছে, তবে ক্ষেত্র বিশেষে, সব সময়ের জন্য না। এটা অনেকের কাছে এক সময় দেখা গেল যে এই পরীক্ষা নিরীক্ষাগুলো অনেকের কাছে খুব কষ্টসাধ্য হয়ে যায় এবং গরিব মানুষের জন্য খুব খরচ হয়ে যায়। তো তারই মধ্যে স্ট্রোকের একটা রুগী আমার কাছে গত 27/7/2025 তারিখে আসছে। আজকে কয় তারিখ ভাই? আজকে 3 তারিখ, 3 তারিখ।
আজকে আপনার 3
এই মোটামুটি ওই দিক করে 3 দিন আর এই দিক করে 3 দিন, মানে মোটামুটি এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে রুগীর আর কোনো অভিযোগ নাই এই বিষয়ে। কথা আড়িয়ে যেত, ডান পাশে হচ্ছে শক্তি পাইতো না, প্রেশার অত্যন্ত হাই ছিল, গায়ে দাউদ ছিল, তারপরে প্রস্রাবের ঘন ঘন প্রস্রাব ছিল। যাই হোক, আরও এক্সেট্রা যা স্ট্রোক হলে যে কথাগুলো হয়। তো আমি লক্ষণ বলছি না, তো আপনারা সরাসরি রুগীর সাথে একটু কথা বলাই। হ্যাঁ আম্মা, এখন আপনার আর কোনো সমস্যা আছে?
না।
কিছুই সমস্যা নাই? কোনো ধরনের কোনো অভিযোগ নাই?
না।
আচ্ছা, ডান হাতটা একটু চাড়েন দিনি, লড়ান দিনি। এখন আর তো কোনো সমস্যা নাই, হাতে সব শক্তি পাচ্ছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যেভাবে ওষুধটা আমি দিলাম এইভাবে খায়েন, ইনশাল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ, তো আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে আমি সরাসরি রুগী দেখালাম। পরবর্তীতে আবারও আসবো নতুন কিছু নিয়ে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।